কোমর ব্যথায় কি করণীয়? কোমর ব্যথা একটা কমন সমস্যা যেটি আমরা খুব ভুগে থাকি এবং ব্যাপক রোগী আমরা পেয়ে থাকি। কোমর ব্যথায় আসলে আমাদেরকে প্রথমেই জানতে হবে যে আমরা কেন আক্রান্ত হলাম। কোমর ব্যথার বিভিন্ন কারণ রয়েছে, যেমন যাদের সাধারণভাবে আমাদের লাইফস্টাইলের কারণে কিন্তু কোমর ব্যথা হয়। এছাড়াও কোমরের যে হাড়গুলো আছে এগুলো ক্ষয় গিয়ে হতে পারে এবং কোমরের যে ডিস্কগুলো আছে এগুলো ডিজেনারেশন হয় এবং ডিস্কগুলো নার্ভে চাপ দেয় এবং কিছু ইনজুরি হয় এবং দীর্ঘক্ষণ ধরে একটানা বসে বসে কাজ করার কারণেও কোমরের যে এই ছোট ছোট জয়েন্টসগুলো আছে এগুলোতে কিন্তু হাইপারট্রফি হয়, ক্ষয় হয়, এসব কারণেও ব্যথা হয়। অতএব আমরা কিন্তু প্রথমে ডায়াগনোসিস করার চেষ্টা করি যে কোমর ব্যথার কারণটা কি এবং উপযুক্ত কারণ নিরূপণের মাধ্যমে কোমর ব্যথা কিন্তু নিরূপণ সম্ভব। এবং আমাদের কাছে এমন অনেক পেশেন্ট আসে যাদের দীর্ঘদিনের কোমর ব্যথা, অথচ আমরা চিকিৎসা দিয়ে আল্লাহর রহমতে সুস্থ হচ্ছে। তো আমরা কিছু ব্যায়াম দিই, কিছু নিয়ম দিই এবং কিছু ফিজিও দিই এবং কিছু পরামর্শের মাধ্যমে তাদের চিকিৎসা দিয়ে থাকি এবং স্পেসিফিক কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিন্তু অপারেশনের প্রয়োজন হয়, তখন আমরা কিন্তু অপারেশন করে থাকি। তবে প্রাথমিক স্টেজে যদি আপনারা আসেন বেশিরভাগ ক্ষেত্রেই অপারেশনের প্রয়োজন হয় না। আমরা ঠিকমতো সাজেশন দিলে হাড় ক্ষয় থেকে রক্ষা পাওয়া যায় এবং পরামর্শ দিয়ে লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে হাড়গুলোকে ঠিক রাখা যায়, কোমর ঠিক রাখা যায়। অতএব আমাদের শরণাপন্ন হবেন কোমর ব্যথায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।